আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবতিদায়ী পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে শুরু হচ্ছে তোমাদের আরবি সাহিত্য আর দুরুসুল আরাবিয়্যাহ বইয়ের ষষ্ঠ পাঠের ক্লাস। ইতিমধ্যেই তোমরা পেছনের ১ থেকে ৫ পর্যন্ত পাঠের ভিডিওগুলো পেয়ে গিয়েছো আশা করছি। আজকে ষষ্ঠ পাঠ শুরু হচ্ছে। আল হেওয়ারু বাইনা তালিবি ওয়াল বাই'। আল হেওয়ার কথোপকথন, বাইনা মধ্যে, আত-তালিব ছাত্র, ওয়াল বাই' এবং বিক্রেতা। আল হেওয়ারু বাইনা তালিবি ওয়াল বাই', একজন ছাত্র এবং একজন বিক্রেতার মধ্যে কথোপকথন। আল হেওয়ার ডায়ালগ, বাইনা মধ্যে, আত-তালিব ছাত্র, ওয়াল বাই' বিক্রেতা। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, ছবিতে একটি লাইব্রেরির ছবি রয়েছে। এই লাইব্রেরিতে একজন শিক্ষার্থী এবং বিক্রেতার মধ্যে কি কি কথোপকথন হচ্ছে সেটা আমরা পাবো, এবং এগুলো পড়ার মাধ্যমে লাইব্রেরিতে গিয়ে বা দোকানে গিয়ে কিভাবে আরবিতে কথা বলতে হয় তার কিছু নমুনাও তোমরা পেয়ে যাবে। তো মনোযোগী হও যাতে দোকানে বলার মতো কিছু আরবি শিখে যেতে পারো। জাহাবা আত-তালিবু ইলা দুক্কানিন লিয়াশতারিয়াল কালামা ওয়া দাফতারাল হিসাব ওয়াল উলুম। জাহাবা গেল, আত-তুল্লাব একজন ছাত্র, ইলা দোকানেন দোকানে, লিয়াশতারিয়া ক্রয় করার জন্য, আল কলামা কলম, ওয়া দাফতারাল হিসাব এবং হিসাবের খাতা, গণিতের খাতা, ওয়াল উলুম এবং বিজ্ঞানের খাতা। একজন ছাত্র বিজ্ঞান এবং গণিতের খাতা ক্রয় করার জন্য দোকানে গেল। আমরা শাব্দিক অর্থ আরেকবার দেখি, এবার বাক্যটা বিশ্লেষণ করব, কোথায় জের কোথায় জবর হয়েছে, কেন হয়েছে। জাহাবা গেল, জাহাবা তলিবু ছাত্র গেল, জাহাবা ফেলে মাজি অতীতের কথা, পাস্ট ফর্মের কথা, জাহাবা গেল ফেলে মাজি, আত-তালিবু ছাত্র, ছাত্রটি, একটি ছাত্র। দেখো এই জাহাবা ফেলের ফাইল বা কর্তা হলো তলিব, তলেব ছাত্র, এই জন্য তলিবুর শেষ অক্ষরে এরাব হয়েছে রফা বা পেশ হয়েছে, যেহেতু সে ফাইল বা কর্তা। তোমরা এখন থেকে এগুলো শিখতে শুরু করবে যাতে তোমরা বুঝতে পারো শব্দের শেষ অক্ষরে জের জবর পেশ কোনটা হবে। তাইলে এটা যেহেতু ফাইল, ফাইল হিসেবে পেশ হয়েছে, ফাইল রফা হয়। ইলা দিকে, দোকানিন দোকানের, দোকানের দিকে গেল। এখানে প্রশ্ন হতে পারে দোকানিন কেন, এখানে নুনে আমরা দুই জের পাচ্ছি কেন? নুনের দোকানের শেষ অক্ষরে নুনে এরাব দুই জের হওয়ার কারণ হলো ইলা, ইলা একটা হরফে জার, এই ইলা যেখানেই বসবে তার পরের যে এসএমটা থাকবে সেই এসএম এর শেষ অক্ষরে সে জর দিবে, কাসরাহ দিবে, কখনো জের কখনো দুই জের। ইলা দোকানিন দোকানের দিকে গেল। কেন গেল? লিয়াশতারিয়া, লিয়াশতারিয়া ক্রয় করার জন্য। ইয়াশতারি ফেলে মোদারে চলমান বা প্রেজেন্ট অথবা ফিউচার, বর্তমান অথবা ভবিষ্যৎ বোঝায়। ইয়াশতারি জন্যে বোঝানোর জন্য লি যোগ হয়েছে, আর লির কারণে ইয়াশতারিয়া হয়েছে। লিয়াশতারিয়া ক্রয় করার জন্য, কি ক্রয় করার জন্য? কালামা, আল কালামা কলম। দেখো এখানে ইয়াশতারি ফেল, এরপরে যেটা বসছে এটা হলো মাফউলে বিহি বা অবজেক্ট, বাংলায় বলে কর্ম, ইংরেজিতে বলে অবজেক্ট। কি ক্রয় করবে সেটা বোঝাচ্ছে। এটা শেষে শেষ অক্ষর মিমের উপরে জবর হয়েছে। মাফুলে বিহি অথবা অবজেক্ট সাধারণত নসব হয়, নসব জবরের মাধ্যমে প্রকাশ হয়, বিভিন্নভাবে প্রকাশ হয়। তাহলে জবর হওয়ার কারণ হলো এটা অবজেক্ট হয়েছে, ইয়াশতারি ফেলের অবজেক্ট বা মাফউল হয়েছে। ওয়া দাফতার আল হিসাব, আর কি কিনবে সে? দাফতার, খাতা। এই জন্য দেখো দাফতার এটা মাফউল বা অবজেক্ট, এই জন্য এটারও র এর উপরে জবর হয়েছে। আল হিসাবি হিসাবের, ওয়াল উলুমি এবং বিজ্ঞানের, এই দুইটার মধ্যে দফতর এবং হিসাব উলুমের মধ্যে ইজাফত হয়েছে, এই জন্য এই হিসাব উলুমের শেষে জের বা কাসরা হয়েছে। তাহলে ছাত্রটি দোকানে কেন গেল? লিয়াশতারিয়াল কালামা ওয়া দাফতারাল হিসাব ওয়াল উলুম। লিয়াশতারিয়া ক্রয় করার জন্য, কলম এবং খাতা ক্রয় করার জন্য। ফাজারা, ফাজারাল হিওয়ারু বাইনাহু ওয়া বাইনাল বাই'। ফাজারা হলো, চললো, এগিয়ে চললো। আল হিওয়ার কথোপকথন, কথোপকথন হলো, কথোপকথন এগিয়ে চললো। বাইনাহু, বাইনাহু মানে ছাত্রের, ওয়া বাইনাল বাই' এবং বিক্রেতার মধ্যে, ছাত্রের মধ্যে এবং বিক্রেতার মধ্যে এই নিম্নরূপ কথোপকথন চলল। কথোপকথন কি ছিল দেখি আমরা। আত-তালিব, ছাত্রটি বলল, আসসালামু আলাইকুম। বাই' বা বিক্রেতা, বাই' বিক্রেতা বলল, ওয়ালাইকুম আসসালাম। আইয়া খিদমাতিন তুরিদ, আইয়া কোন, খিদমাতিন সেবা, তুরিদ আপনি চান, আইয়া খিদমাতিন তুরিদ আপনি কোন সেবা চান, আপনাকে কি হেল্প করতে পারি, আপনাকে কি সেবা দিতে পারি। তুরিদ আপনি চান, ছাত্রকে বলছে দোকানদার আপনি কি সেবা চান, আপনাকে কি দিতে পারি, কি দিয়ে হেল্প করতে পারি। তুরিদু এটা ফেলে মুদারের ফেল বা ভার্ব, ফেলে মুদারে বর্তমানের কথা বলা হচ্ছে, আপনি কি চাচ্ছেন, কি দিতে পারি আপনাকে, কি চাচ্ছেন।
আইয়া খেদমাতিন, কোন খেদমাত, তুরিদ আপনি চান। আত-তালিব ছাত্র বলল, উরিদু কালামাম মিন ফাদলিক, উরিদু আমি চাই, এটাও মুদারে বর্তমানের কথা। উরিদু আমি চাই, কলামান কলম। দেখেন কলামান হয়েছে, দুই জবর হয়েছে এবং আলিফ হয়েছে, কারণ হলো উরিদু ফেলের মাফুল অবজেক্ট বা কর্ম, ইংরেজিতে অবজেক্ট, বাংলায় কর্ম, আরবিতে মাফুলে বিহি হয়েছে কলামান। আপনি যেটা চাচ্ছেন সেটাই হলো মাফুল, এবং মাফুল সবসময় নসব বা ই হয়, জবর বিভিন্নভাবে প্রকাশ পায়। এখানে আমরা দুই জবর দেখতে পাচ্ছি। তাইলে কলামান দেখেই বুঝতে পারছি এটা মাফউল বা কর্ম। আমাদের কাজটা যেটার উপরে পড়ে, যেমন আমি ভাত খাই, কি খাই? ভাত, তাহলে ভাতটা হলো কর্ম। আমি লেখি, কি লিখি? চিঠি, তাহলে চিঠিটারও কর্ম। এই কর্মটাকে ইংরেজিতে বলা হয় অবজেক্ট আর আরবিতে বলা হয় মাফউল। এই মাফউল হওয়ার কারণে মাফউলটা জবর হয় সাধারণত, যেটাকে গ্রামার নাহুর পরিভাষায় বলা হয় নাসব। আপনারা এখন থেকে বুঝতে শুরু করবেন, আস্তে আস্তে উপরের ক্লাসে উঠবেন এবং এগুলো আপনার কাজে লাগবে এবং অনেক ভালো লাগবে পড়তে। উরিদু আমি চাই, কলামান কলম, একটি কলম, মিন ফাদলিক। এই মিন ফাদলিক এটা আসলে ভদ্রতা বা বিনয় প্রকাশের জন্য বলা হচ্ছে, দয়া করে, অনুগ্রহ করে, এইসব অর্থে এটা বিনয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। মিন ফাদলিক এটা আপনার অর্থ করার দরকার নেই, এটা বুঝতে হবে যে এটা বিনয় প্রকাশের জন্য বলা হয়েছে। উরিদু কলামান, আমি একটি কলম চাই, মিন ফাদলিক অনুগ্রহ করে, দয়া করে, এটা বিনয় প্রকাশ করছে। আল বায়ে বায়ে বলছে আইয়া লাউনিন তুরিদ, আইয়া লাউনিন, আইয়া কোন, লাউনিন রং, আইয়া লাউনিন কোন রং। এখানে দেখেন আইয়া খেদমাতিন হয়েছে, শেষে দুই জের হয়েছে, এখানেও লাউনিন হয়েছে। আইয়া লাউনিন কোন রং, তুরিদ আপনি চান, আপনি কোন রং চান, কোন রঙের কলম চান। আর তালিব ছাত্র বলছে উরিদু কালামান আসওয়াদ, উরিদু আমি চাই, ফেলে মুদারে আমি চাই, কালামান একটি কলম, আসওয়াদা কালো, আমি কালো রঙের একটি কলম চাই, কালো কলম চাই। এখানে দেখেন কলামান আসওয়াদা দুইটাই শেষে অক্ষরে জবর হয়েছে, দুই জবর বা এক জবর হয়েছে, কারণ হলো দুইটাই হলো মাফউলের অংশ, মাফুল বা কর্ম।
বা বলছে, বিক্রেতা বলছে তাফাদ্দাল হাযা, এই যে নিন। তাফাদ্দাল হাযা, এই যে নিন। দেওয়ার সময় ভদ্রতা বিনয়ের কারণে তাফাদ্দাল ব্যবহার করেছে। তাফাদ্দাল হাযা, অনুগ্রহ করে নিন, এই যে নিন। ওয়ামাযা তুরিদু আইদান, ওয়ামাযা আর কি, তুরিদু আপনি চান, আইদান অনুরূপ, ওয়ামাযা তুরিদু আইজান আপনি আর কি চাচ্ছেন, আপনার আর কি প্রয়োজন। ওয়ামাযা তুরিদু আইজান আপনি আর কি চান। আত-তালিব ছাত্র বলছে উরিদু দাফতারাল হিসাব ওয়াল উলুম, উরিদু আমি চাই, দাফতারাল হিসাব হিসাবের খাতা, ওয়াল উলুম এবং বিজ্ঞানের খাতা। এখানে দেখেন উরিদু মোজারে আমি চাই, উ মানে আমি, আর নু যদি হতো নুরিদু হলে হতো আমরা। উরিদু আমি চাই, নুরিদু আমরা চাই। উরিদু আমি চাই, কি চাই? যেটা চাইবো সেটা হলো অবজেক্ট বা মাফউল, সেটার উপর নসব বা জবর হবে। দেখেন দাফতারা আছে। উরিদু আমি চাই, কি চাই? দাফতারা খাতা, র, এই জন্য রয় জবর। কিসের দাফতার? আল হিসাবি হিসাবের, গণিতের, ওয়াল উলুমি এবং বিজ্ঞানের। আল বাই' তাফাদ্দাল, এই যে নিন, নিন, তাফাদ্দাল। খুজিদ দাফতারাইন, খুজ ধরুন, আদ-দাফতারাইন খাতা দুটো, খুজিদ দাফতারাইন খাতা দুটো নিন, তাফাদ্দাল, এই যে খুজিদ দাফতারাইন খাতা দুটো নিন। আত-তালিব ছাত্র বলছে কামিল মাবলাগ, কামিল মাবলাগ, কাম অর্থ হলো কত, আল মাবলাগ টোটাল মোট কত হলো, কামিল মাবলাগ কত হলো। আল বাই' বিক্রেতা বলছে আল মাবলাগু সিত্তুনা তাকা ফাকাত, আল মাবলাগু মোট, মোট হয়েছে সিত্তুনা 60 টাকা, টাকা ফাকাত শুধু, শুধুমাত্র, অনলি। আল মাবলাগু সিত্তুনা টাকা ফাকাত মোট 60 টাকা হয়েছে, মোট 60 টাকা হয়েছে শুধুমাত্র, ফাকাত শুধুমাত্র। আত-তালিব ছাত্র বলছে তাফাদ্দাল সিত্তুনা টাকা, এই যে নিন, অনুগ্রহ করে নিন আপনার 60 টাকা। আল বাই' বিক্রেতা বলছে শুকরান ধন্যবাদ কৃতজ্ঞতা, ইলা লিকা, ইলা লিকা আবার দেখা হবে, দেখা হওয়ার শেষে আবার দেখা হবে এই কথাটা বলার জন্য বলা হয় ইলা লিকা, আবার দেখার, আবার সাক্ষাতের অপেক্ষা থাকলাম, আবার দেখা হবে। ইংরেজিতে যেমন বলা হয় সি you again, আপনার সাথে আবার দেখা হবে, সি you soon, আবার দেখা হবে। আরবিতে তেমনি বলা হয় ইলা লিকা, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আত-তালিব মা সালামা, সালামের সাথে বিদায় নিল। আমরা তাহলে <clears throat> দেখলাম, আমরা নিচে একদম সবার শেষে একটা প্রশ্ন পাবো, মঞ্জিল, বাসার একটা কাজ দেয়া আছে, সেটা আছে ইস্তাখরেজ মাদি আর মোজারে। মাজি মোজারে কি আছে সেটা বের করতে বলবে। মাজি আমরা অবশ্যই পড়তে শুরু করেছি ক্লাসে আরবি দ্বিতীয় পত্রে। মাজি যেই ফেল দ্বারা, প্রথমত ফেল যেই শব্দ দ্বারা কোনো কাজ বোঝানো হয় সেটা হলো ফেল। আর সেই কাজটা যদি অতীতকালের হয় তাহলে সেটা হলো মাজি, আর যদি বর্তমান ও ভবিষ্যৎকালের হয় তাহলে মুজারে। আমরা দেখি মাজির কি কি শব্দ আছে। জাহাবা গেল, এটা মাজি, ফেলে মাজি। ইয়াশতারি, লিয়াশতারি ক্রয় করতে, ক্রয় করার জন্য, এটা ফেলে মুজারে। এরপরে আছে উরিদু, তুরিদু, তুরিদু, তুরিদু ফেলে মুদারে। কি চান? উরিদু আমি চাই, আমি চাই বর্তমানের কথা, মুদারে। উরিদু মুদারে, তুরিদু মুদারে বা বর্তমানের কথা। তুরিদু মুদারে, উরিদু মুদারে। খুজ আমরের সিগা অবশ্য। এরপরে আছে এ কটাই আমরা বুঝে ফেললাম কোনটা মুজারে কোনটা মাজি। শব্দের অর্থগুলো দেখে নেন। দোকান দোকান, লিয়াশতারিয়া ক্রয়ের জন্য, দাফতারুল হিসাব গণিত খাতা, দাফতারুল উলুম বিজ্ঞান খাতা, জারা চললো, কথোপকথন চললো, সেখানে আছে জারা। উরিদু আমি চাই, আসওয়াদু কালো, আর দাফতারাইন দুটি খাতা, আল মাবলাগ সর্বমোট, খুজ নিন ধরুন। প্রশ্নগুলো দেখেন। ইলা আইনা যাহাবা তালিবু, ইলা আইনা যাহাবা তালিব, ছাত্রটি কোথায় গেল, কোথায় গিয়েছিল? জাহাবা থেকে উত্তর লিখতে শুরু করুন। ইলা আইনা বাদ দিয়ে জাহাবা ফেল থেকে শুরু করুন। জাহাবা তালিবু ছেলেটি ছাত্রটি গেল, এরপরে ইলা বসান দিকে, ইলা, ইলা দুক্কানি, যদি আলিফ লাম দেন তাহলে দুক্কানি অথবা দুক্কানিন। জাহাবা তালিবু ইলা, ইলা দুক্কানিন অথবা ইলা দুক্কানি। ইলা হওয়ার কারণে দোকান শব্দের শেষ অক্ষর নুনে জের হবে। লিমাযা যাহাবা তালিবু ইলা দুক্কান, লিমাযা কেন, যাহাবা তালিবু ছাত্রটি গেল, ইলা দুক্কান দোকানে, কেন গিয়েছিল? খাতা কিনতে, তাই না? উত্তর শুরু করবেন জাহাবা থেকে, লিমাযা বাদ দিয়ে দিবেন। জাহাবা তালিবু ছেলেটি গেল, ইলা দোকান দোকানে, কেন? লিয়াশতারিয়া ক্রয় করার জন্য, দাফতারুল হিসাব ওয়াল উলুম গণিত এবং বিজ্ঞানের খাতা ক্রয়ের জন্য। আইনা জারাল হেওয়ারু বাইনা তালিব ওয়াল বাই', আইনা কোথায়, আইনা কোথায় মুখস্থ করে ফেলবেন 4-5 বার পড়ে। ইলা, লিমাজা, আইনা এগুলো মুখস্থ করে ফেলবেন। আইনা কোথায়, যারা চললো, আল হেওয়ারু কথোপকথন, বাইনা তালিব ওয়াল বাই' ছাত্র এবং বিক্রেতার মধ্যে কোথায় কথোপকথন হলো, কোথায় হয়েছিল? দোকানে। তাহলে কি বলবেন? ফেল থেকে শুরু করেন, জারাল হেওয়ারু বাইনা তালিব ওয়াল বাই' ফিদ দোকান, ইলার জায়গায় ফি বসিয়ে দেন একটা, ফিদ দোকান, ফি ও হরফে জার, দোকানের শেষে জের হবে। আইয়া কলামিন আরাদা তালিব, আইয়া কোন, কলামিন কলম, আরাদা তালিব, আরাদা চাইলো, ফেলে মাজি, আরাদা চাইলো, আর তালিব ছাত্রটি, ছাত্রটি কোন কলম চাইলো? উত্তর দেওয়ার সময় শুরু করবেন আরাদা ফেল থেকে। আরাদা তালিবু ছাত্রটি চাইলো, এবারে যেটা আসবে সেটা মাফুল, কলাম, কলাম, এই জন্যে দুই জবর হবে, কলামান, আরাদা তালিবু কলামান আসওয়াদ, কলামান আসওয়াদ, ছেলেটি কালো রঙের কলম চাইলো। কামিল মাবলাগুল্লাযী আতা তালিবুল বাই', কাম কত, আল মাবলাগ মোট, আল্লাযী যা, আতা তালিবু ছাত্রটি দিল, আল বাইআ, বাইআ দেখেন আইনে জবর আছে, কারণ হলো বা এ এখানে মাফউল বা কর্ম হয়েছে। ছেলেটি দিল, আল্লাযী আতা, আতা তালিবু ছেলেটি দিল, কি কাকে দিল? বা এ আ, বা এ বা বিক্রেতাকে দিল। তাহলে বিক্রেতাকে ছেলেটি কত টাকা দিল? উত্তর দেওয়ার সময় আতা থেকে শুরু করুন। আতা তালিবু ছেলেটি দিল, আল বা এ আ বিক্রেতাকে, সিত্তুনা টাকা 60 টাকা। এরপরে দেখেন ইমলাইল ফিরাক বিকালিমাতিন মুনাসিবা মিন ইনদিক, উপযুক্ত শব্দ দিয়ে বাক্য শূন্যস্থান পূরণ করেন। যাহাবা তালিব ছেলেটি গেল, ছাত্রটি গেল, ইলা, ইলা কোথায় গেল? ইলা দোকান, দোকানে, ইলা দোকান অথবা ইলা দোকানিন, কেন? লিয়াশতারিয়াল কলাম, কলম কিনতে। জারাল হেওয়ারু বাইনা ওয়া বাইনাল বাই', বাইনা কার কার মধ্যে কথা চললো? বাই' উল্লেখ আছে, আরেকজন হলো ছাত্র। তাহলে জারাল হেওয়ার কথোপকথন এগিয়ে চললো, বাইনা তালিব ছাত্র, ওয়া বাইনাল হেওয়ার এবং ওয়া বাইনাল বাই' এবং বিক্রেতার মধ্যে। উরিদু আসওয়াদা আমি কালো একটি কি চাই? ছাত্রটি বলেছিল কালো কলম চাই। উরিদু আল উরিদু কালামান আসওয়াদা, উরিদু কালামান আসওয়াদা, উরিদু ফেল, কলামান মাফউল, এজন্য নাসব হবে। উরিদু কালামান আসওয়াদা। উরিদু আদ-দাফতার আল হিসাব ওয়াল উলুম, আমি গণিত এবং বিজ্ঞানের খাতা চাই। আতা তালিবুল বাইআ, আতা তালিব ছাত্রটি দিল, আল বাইআ বিক্রেতাকে, সিত্তুনা টাকা 60 টাকা। এবারে বাক্য তৈরি করতে বলেছে দোকান, দোকান দিয়ে একটা বাক্য তৈরি করতে পারেন কিভাবে? জাহাবা তালিবু ইলা দোকানিন, অথবা জাহাবা জায়দুন, জাহাবা জায়দুন, জায়েদ গেল, ইলা দোকানিন দোকানের দিকে, আল কালাম কলম, উরিদু কালামান আমি একটি কলম চাই, দাফতার আল হিসাব, উরিদু দাফতার আল হিসাব, খুজিল খুজ নাও, খুজ দাফতার আল হিসাব ওয়াল উলুম গণিত এবং বিজ্ঞানের খাতা নাও, আল লিকা ইলাল লিকা আবার দেখা হবে। এবারে দেখো একটি তাবাদালিল হেওয়ার, একটি হেওয়ার দেওয়া আছে, এই হেওয়ারটাকে পরিবর্তন করে করে আরো হেওয়ার বানাতে হবে। হেওয়ার অর্থ অবশ্যই মনে আছে কথোপকথন। মেসাল দেওয়া আছে, দেখি মেসালটা কি দেওয়া আছে। মেসালে দেওয়া আছে কিতাব, আদ-দারসু আদ-দুরুসুল আরবি, একটা কিতাব চাইবে অথবা আদ-দুরুসুল আরবিয়া চাইবে। আমরা মূল বইয়ে পেয়েছিলাম দফতর, দফতর চেয়েছিল, এখন কেতাব চাইবে। কেতাব ব্যবহার করে একটা হেওয়ার কিভাবে তৈরি করা হয়েছে দেখো। ছাত্র বলছে আত-তালিব উরিদু কিতাবান মিন ফাদলিক, উরিদু আমি চাই, কিতাবান মাফউল বান, কিতাবান একটি কিতাব, মিন ফাদলিক অনুগ্রহ করে, আমি একটি কিতাব চাই। ছাত্র বলেছে আমি একটি কিতাব চাই। বা এ বলেছে আইয়া কিতাবিন তুরিদ, তুমি কি কিতাব চাও? তালেব বলছে উরিদু দুরুসাল আরাবিয়া, কলমের পরিবর্তে বলছে উরিদু দুরুসাল আরাবিয়া, আমি দুরুসাল আরাবিয়া চাই। বা এ বলছে তাফাদ্দাল হাদা, এই যে নিন। এখন নিচে আমরা আরো কিছু পাবো, এভাবেই কথা বলতে হবে, বানাতে হবে। এখানে খাতার পরিবর্তে বা বইয়ের পরিবর্তে চাচ্ছে কলম, কলম চাইতে হবে এবং কলমের রং হতে হবে আহমার চাইতে হবে। আল মুশতারি, মুশতারি মানে ক্রেতা, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথোপকথন হবে। ওখানে কিভাবে শুরু হয়েছিল দেখুন, তলেব ছিল আর এখানে তলেবের জায়গায় মুশতারি আসছে। তাইলে মুশতারি কি বলছে? উরিদু কালামাম মিন ফাদলিক। মুশতারি বলবে, ক্রেতা বলবে উরিদু কালামাম মিন ফাদলিক, আমি একটি কলম চাই। বা বলবে, বিক্রেতা বলবে আইয়ু কালামিন তুরিদ, আইয়া কলামিন তুরিদ, তুমি কোন রঙের কলম চাও? ছাত্র বলবে, মুশতারি বলবে উরিদুল কালামাল, উরিদুল কালামাল আহমার, উরিদুল কালামা আহমার অথবা উরিদু কালামান আহমার। মুশতারি বলবে উরিদু কালামান আহমার, আমি একটি লাল কলম চাই। বা বলবে খাজ অথবা তাফাদ্দাল হাযা, তাফাদ্দাল হাযা, এই যে নিন। নিচে আরো কয়েকটি পাওয়া যাবে, এগুলো করলে তোমাদের আরবি সহজ হয়ে যাবে, তোমরা ব্যবহার করতে পারবে। এবারে সাহিফাতুন ইনকিলাব, সাহিফা পেপার, ইনকিলাব, ইনকিলাব পেপার চাইতে হবে। মুশতারি ক্রেতা বলছে উরিদু সাহিফাতান, উরিদু সাহিফাতাম মিন ফাদলিক, আমি একটি পেপার চাই। বা এ জিজ্ঞেস করছে বিক্রেতা, আইয়ু সাহিফাতিন তুরিদ, আইয়া সাহিফাতিন তুরিদ, তুমি কোন পেপার চাও? মুশতারি বলবে, ক্রেতা বলবে উরিদু সাহিফাতা ইনকিলাব, আমি ইনকিলাব পত্রিকা চাই। বা এ বলবে খাজ অথবা তাফাদ্দাল, তাফাদ্দাল হাযা। এরপরে বানাতে হবে একটা দাফতার, দাফতারুন আর দাফতারুত তাওয়িল, দফতর এবং লম্বা খাতা। মুশতারি বলবে উরিদু দাফতারান মিন ফাদলিক, আমি এটি খাতা চাই। বিক্রেতা বলবে আইয়া দাফতারিন তুরিদ, তুমি কোন খাতা চাও? মুশতারি বলবে, ক্রেতা বলবে উরিদু দাফতারাত তাওয়িল, আমি এটি লম্বা খাতা চাই। বা তাফাদ্দাল হাযা, এই যে নিন। এরপরে আছে লাহমাল, লাহমুন ও লাহমাল বাকার, গোশত কেনা। গোশত কিনতে চাইলে কি বলতে হবে? ক্রেতা হলে বলতে হবে উরিদু লাহমান মিন ফাদলিক, আমি গোশত চাই। বা এ জিজ্ঞেস করবে আইয়ে লাহমিন তুরি, আইয়া লাহমিন তুরি, তুমি কোন গোশত চাও, কিসের গোশত চাও? ক্রেতা বলবে উরিদু লাহমাল বাকার, আমি গরুর গোশত চাই। বা এ বা বিক্রেতা বলবে তাফাদ্দাল হাযা, এই যে নিন। সর্বশেষ কাজ ইস্তাখরিজ, বের করো। আল ওয়াজিবুল মানজিলি, বাসার কাজ, বাড়ির কাজ করতে হবে। ইস্তাখরিজ, খুঁজে বের করো। আল আফআল, ফেল সমূহ, আল মাদিয়াহ, মাজির ফেল সমূহ, ওয়াল মুদারি' এবং মুদারির ফেল সমূহ, মিনান নাস, উপরের টেক্সট বা লেখা থেকে। আমরা লেখা পড়ার সময় বলেছিলাম কোনটা মাজি কোনটা মুজারে। যেমন জাহাবা অর্থ হলো গেল, অতীতের কথা, এই জন্য এটা হবে মাজি। আবার উরিদু আমি চাই, বর্তমানের কথা, এটা হবে মুদারি।
আশা করছি তোমরা আরবি ভাষা শেখার নিয়তে এগুলো শুনবে এবং নতুন শব্দটা 4-5 বার করে ভিডিও থামায় 4-5 বার করে পড়বে, যাতে শব্দটা তোমার শেখা হয়ে যায়, বাক্যটাও শেখা হয়ে যায়। এভাবে আরবি ভাষা শেখার জন্য এগিয়ে চলো। ক্লাস 5 থেকেই তুমি যদি মনোযোগী হও, একসময় আরবি ভাষায় তুমি অনেক বড় হতে পারবে।